Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। দিনটি ছিল সোমবার, সকাল বাজে এখন ওই ছটা। বাইরের অবস্থা দেখে তো আমার মাথায় হাত। তার কারণ হচ্ছে আজ বাড়িতে সরস্বতী পুজো। বড় মা অনেকক্ষণ আগে স্নান ধানটা সেরে নিয়েছে, দিয়ে সোজা চলে এসেছে নিচে এই ঠাকুরের ভোগ রান্না করতে। আমি স্নান ধানটা সেরে একবারে পুজোটা দিয়ে তবে নিচে নেমেছি। আপাতত এদিকে বড় মা ওই পরমান্নটা চাপিয়েছে, আর এদিকে সমস্ত কিছু ধোয়াই আছে, কাকাই ফুল টুল রেডি করে দিয়ে গেছে। জেঠির আসার কথা, তো জেঠি এখনও আসেনি দেখে আমি এদিকে ভাবলাম পুষ্পপত্রটা সাজিয়ে ফেলি। তার কারণ হচ্ছে ঠাকুরের সামনে গোছান গাছানেও না বেশ খানিকটা সময় ব্যয় হয়। এই করতে করতেই দেখি জেঠি চলে এসেছে। তো ভাবলাম ভালোই হলো, জেঠি ওদিকে নৈবেদ্য ফল টল এগুলো করতে থাকুক, আমি বরং এদিকে যেটুকু কাজ বাকি রয়েছে সেটুকু সেরে নিই। আপাতত এদিকে লাল চন্দন ঘষছি, সাদা চন্দন তো ছিলই ঘষা, সেটাকে বাটিতে দিয়ে দিয়েছি। ঘষা মানে ওই পাউডার ছিল, এখন তো সবই শর্টকাট, তো তাড়াতাড়ির জন্য ওটাই করেছি। নিচের কাজটুকু সেরে সোজা উপরে চলে এসেছি, আর এসেই এদিকে বিছানাপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি। ছেলেও উঠে গেছে, ছেলের বাবাও। ছেলের বাবা এখন বাথরুমে, উনি বেরোলে তারপরে ছেলেকে স্নান করাবো। কিন্তু বাইরের যা অবস্থা না, ভয়ও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, জামা ছাড়িয়ে দিলেও হতো। তবে ওই গিজারে জল আছে, গরম করে ভাবছি একটা দিন স্নানটা করিয়েই দেবো। যত সকালেই হোক ছেলেকে নিয়ে ঘুম থেকে ওঠাতে আমার খুব একটা সমস্যা কোনোদিনই হতো না, আজও তা হয়নি। উঠে সোজা গুড বয়ের মতো স্নান ধান সেরে চলে এসেছে। তবে উপোস করিয়ে নয়, যা ওর ডেলি রুটিন তেমনই আমি খাইয়ে দাইয়ে নিলাম। তবে ভাত নয়, এত সকালে ও যা খায় সেটাই খাওয়ালাম। খাইয়ে একদম ধুতি পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি। কর্তামশাইও রেডি হয়ে চলে এসেছে, আর আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে। ওনার আসার কথা ছিল সাড়ে আটটা, একদম সময় মেনে সাড়ে আটটাতেই এসেছে। তবে এদিকে কিন্তু সবাই একে একে আসতে শুরু করেছে। মেজো কাকিমা চলে এসেছে, মা বাবা চলে এসেছে। কাকাই বলেই দিয়েছিল শাড়ি পরে পারবি না, সমস্ত কাজকর্ম সেরে যখন পুজোয় বসবি তখন বরং শাড়িটা পরিস। তো আমিও ভেবে দেখলাম যে তা ঠিকই, শাড়ি টাড়ি পরে করতে গেলে কোথায় কখন পাটা বেঁধে পড়ে যাব, আসলে অভ্যেস নেই। যদি সবসময় পরতাম তাহলে অভ্যস্ত থাকতাম। তো সেই ভেবেই আগে সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে একেবারে জামা কাপড় চেঞ্জ করে সোজা কাপড়টা পরে এসে বসলাম। আর ছেলে তো ওই সামনেটাতেই বসেছে।
তবে আজ কিন্তু নতুন বউও আসবে, তো সেই অপেক্ষাতে সবাই আছে। ওই যে পেছন পেছন চলেও এসেছে। ও ওখানে বসবে না, কারণ এখানে মেজদি রয়েছে, ওর দুদা রয়েছে, ও কি আর ওখানে থাকে? তো এদিকে ভিডিও অন দেখে আবার লাফাতে লাফাতে চলে গেল। এদিকে চলেও এসেছে ওই যে কাকিমা, সেজো কাকিমা, সবাই চলে এসেছে। আজ বড্ড ছোটবেলার কথা মনে পড়ছে, কারণ সেই সময় তো এত সকাল সকাল উঠে হলুদ মেখে স্নান সেরে নতুন জামা পরে তবে যেতাম পুষ্পাঞ্জলি দিতে। আমাদের সময় নিয়ম হয়েছিল একটা বছর সরকারি স্কুলে পড়তেই হবে। তো একটা বছর কেজি স্কুল ছেড়ে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিলাম। আর সেইবার তো ক্লাস ফোর, মানে যেন তেমন দায়িত্ব আমাদের কাঁধে, কিছুই নয়, শুধু ফল কাটা গোছানো, ম্যাডামরা ছিল সাথে, তাও যেন আমাদের দেখলে মনে করবে পুরো কাজের দায়িত্বটাই বুঝি আমাদের ওপর। স্মৃতিগুলি অমলিন থাকলেও বড় হওয়ার সাথে সাথে অনেক আনন্দই ফিকে হয়ে এসেছে, তার মধ্যে এটাও একটা। তো ওই ছেলের সাথে সাথে এখন আবার সেই শৈশবের কিছু কিছু স্মৃতিকে উজ্জীবিত করতে পারছি, এটাই আনন্দ। এদিকে আপাতত নারায়ণ স্নান পর্ব চলছে। এখন ছোট থেকে ছোট জিনিসের গুরুদায়িত্বও যেহেতু আমাদের কাঁধের ওপর, সেই জন্য প্রত্যেকটা কাজের আগে না আমরা ভীষণ চিন্তায় থাকি। চিন্তা মানে এই অর্থেই যেন সবটা পরিপূর্ণ হয়, কোনোটা যেন বাদ না থেকে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা পুজো ছেলের হাতে খড়ি, জীবনের প্রথম অগ্রগতির ধাপ, এই পর্যায়ে যেন কোনো রকম ত্রুটি বিচ্যুতি না হয় সেই দিকেই নজর রাখা আমাদের বাবা মা হিসেবে অবশ্যই কর্তব্য। তো সেই জন্যই দুজনে মিলে তো গত কয়েকদিন ধরেই খালি পরামর্শ চলছে। তবে এও ঠিক, আমাদের পাশাপাশি কাণ্ডারি হিসেবে যেমন বড় মাকে পাই, তেমনি একভাবে ছোট কাকাইকেও পাই। আর যাদের কথা না বললেই নয়, তারা হলো আমার মা বাবা। প্রত্যেকটা কর্মে নিজেরা এগোনোর পাশাপাশি এদের সব সময় সমানভাবেই পাই। অন্তত আর কিছু না হোক যে হ্যাঁ পারবি, হয়ে যাবে, এই কথাটা বলার মতো লোক আছে। তবে এই দিনগুলোতে যাদের সব থেকে মিস করি তারা হলো আমার দিদিভাই, দাদাভাই, মাইমা, পুটুলি, কারণ ওরা থাকে অনেকটা দূরে, আর ছোট থেকে ছোট কোনো অনুষ্ঠানে ওদেরকে পাওয়া সম্ভব হয় না। বড় অনুষ্ঠান হলেই সব সময় ওরা অ্যাটেন্ড করতে পারে না, আর এত ছোট অনুষ্ঠানে কিভাবেই বা পাবো।
আগে চপটা ঘিরে তুমি ঘিরে দেখো, পুরো ধরো, ঠিক করে ঠিক করে ধরো। তুমি জাস্ট তোমার হাতটা এই জায়গাটা রাখো, ব্যাস।
সুন্দর করে ভিডিও করতে হবে।
লেখো, ওরা এগিয়ে ধরো, এগিয়ে ধরো।
শোনো, সুন্দর করে মুখে বলো,
ওখানে অ আ হর্ষই লেখো।
বলো মুখে বলো।
বলো অ,
বলে বাবারে।
বলো আ,
আ আ বাহ,
বলো হর্ষই। বলো রাস্তায় আছি, মশার সামনে কোন জায়গাটা যাবো? মশার সামনে কোন জায়গাটা যাবো?
বলো দীর্ঘই বাহ।
এ বাড়িতে নিয়ম আছে হাতে খড়িটা কেউ না কেউ হাতে ধরে দিয়ে দেয়, মানে নিজেদের লোক। তো ওর বাবাই ওর হাতে খড়িটা দিল আর সবটা খুব ভালোভাবেই সুসম্পন্ন হলো। তবে একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে মানে ঠাকুরমশাই পুজোতে বসার আগে বলেনি, যখন পুজোতে বসেছে তারপরে বলছেন যে ওনার পুজো ধরা আছে, তো সেই জন্য উনি হোমটা পরে এসে করবেন। সেটা শুনে তো আমাদের প্রত্যেকেরই মনটা খারাপ হয়ে গেছে যে এ আবার কি হয় নাকি যে পুজো অর্ধেক করে দিয়ে চলে যাবে। তবে ওই পঞ্চমী তিথি যেহেতু সাড়ে নটা অবধি, তো সেই জন্যই সব জায়গাতেই তো এই একই কাণ্ড, ওই একটু একটু পুজো করে পুজোটা জাস্ট ধরে রেখে চলে যাচ্ছে। এদিকে ছোট ভাই বাকি ছিল অঞ্জলি দিতে, তো ও যেহেতু একটু পরে এসেছে ততক্ষণে ঠাকুরমশাই বেরিয়ে গিয়েছিল, তো ও এসে আগে অঞ্জলিটা দিয়ে নিল। আর এখন এখানে ওই হোমের সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। তবে উনি চলেও এসেছিলেন, একটু দেরি হলেও চলে এসেছিলেন। আসল পুজোটা হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল হোমটাই। তবে কর্তামশাই কিন্তু এদিকে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, কারণ ওইটা পরে আর কতক্ষণ বসে থাকবে। আর এদিকে বেল কাঠ এগুলো তো সব কাকাই রেডি করেই দিয়ে গেছিলো, কাকাইও পুজো করে চলে এসেছে। আসলে সাড়ে নটা না দশটার পর থেকে ছেড়ে গেছে পঞ্চমী, তো ওই কাকাই তিনটে দুটো না তিনটে পুজো ছিল, সেটা সেরেই চলে এসেছে। সাদা বালির কথা বলেছিলেন হোমের জন্য, তো সেটার কথা বাবাকে বলেছিলাম, তো বাবা বালিটা নিয়ে এসেছিল, বলেছিল একটু ভেজা ভেজা আছে অসুবিধে নেই তো, তো সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। তবে উনি বললেন যে না, তাতে কোনো সমস্যা হবে না। আমি এদিকে সমস্ত দু মানে দু ভাগে ভুজ্জি সাজাতে বলেছিল, তো দু ভাগেই এক ভাগে আতপ চাল আর এক ভাগে সেদ্ধ চাল দিয়ে ভুজ্জিটা সাজিয়ে নিয়েছি।
বিষ্ণবে নমো নমঃ। ওম বিল্লপত্র সমর্পয়ামি।
সময় যে কোন দিক দিয়ে বয়ে যায় তা টেরই পাওয়া যায় না। এই তো সেদিন ছেলে হলো, আর দেখতে দেখতে আজ ছেলের হাতে খড়ি হলো। ছেলে স্কুলেও ভর্তি হয়ে গেল। আর মাত্র একটি মাস, তারপর থেকেই ছেলে স্কুল যাওয়া শুরু করবে। আমার তো ভাবতেই কেমন লাগে, মাঝে মাঝে খানিকটা অবাকও হই, এত তাড়াতাড়ি সময়গুলো বয়ে যাচ্ছে। এক একটা দিন দীর্ঘ মনে হলেও বছরগুলি বড্ড স্বল্প সময়ের মনে হচ্ছে। কিভাবে যেন একটার পর একটা মুহূর্ত কেটে যাচ্ছে। কত কিছু হারালাম, কত কিছু আবার পেলামও। এটাই হয়তো জীবন। তবে আজ জানি না কেন এই পুজোর সাথে সাথে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। তবে এও বলতে বাধ্য হচ্ছি, যত সময় এগোচ্ছে, যত দায়িত্ব কর্তব্য কাঁধের ওপর চাপছে, তত মানসিকভাবে আরও দৃঢ় হচ্ছি। আর আমার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে আমার কর্তামশাই। ও না থাকলে হয়তো আমি কোনো কাজে এগোতেই ভয় পেতাম। সমস্ত কাজে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কাজেও ওর অবদান আমার কাছে অনেকটা। কারণ প্রত্যেকটা জিনিসে একটা কথাই বলে কি যে হ্যাঁ তুমি পারবে। কারণ এর বিন্দুমাত্র আমার কোনো অভিজ্ঞতা ছিল না, কারণ ছোট থেকেই মা বাবা, তারপরে দিদি ভাই, তো আমার কিছু প্রয়োজনই হয়নি এসব করতে। আর এখন সেই জিনিসগুলো নিজে দায়িত্ব নিয়ে করা, সেটা হয়তো শুধুমাত্র ওর জন্যই পসিবল হচ্ছে। ও আছে বলেই হয়তো আমি এত সুন্দরভাবে সমস্ত কাজগুলোকে নিয়ে এগোতে পারছি। তো যাই হোক, সেসব কথা এখন থাক, এদিকে তো শুরু হলো এখন যজ্ঞ।
মাঘ মাস শুক্লপক্ষে মকরাশিস্তে ভাস্করে পঞ্চমং আরভ্য ভরদ্বাজ গোত্র স্বপ্ন। জানালা খুলে দাও, কোনো অসুবিধা নেই।
আমি তো দাদা।
ওম প্রজাপতি ঋষি ব্যাস গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা ব্রহ্মজস্বনী বিনিয়োগ। এগিয়ে এসো, তুলে দাও। চিত্তং শীতলা ভব। এটা কোন দিকে? এটা
এটা বাবা এসো।
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু ফটো তুলে দিয়ে বাইরে চলে আয়। দাদা, আপনি বাইরে একটু বসুন।
ব্যাস।
ব্যাস, সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে এখন ওই মায়ের পায়ে আবির দিতে হয়, তো ছেলেকে দিয়ে সেটা দেওয়ানোর চেষ্টা করছি। ও তো এক এক আঙুলে তুলছে, তারপরে হাত ধরিয়ে ওই দুটো আঙুলে করে মায়ের চরণে দিলাম। তো সবাই বলছিল গালে দে, ও ভেবেছে ওই ঠাকুরের গালেই দিতে। তারপরে তো যাই হোক বুঝতে পেরেছে, নিজেই নিজের গালে দুটো দাগ কাটলো আর দিয়ে খুব আনন্দ পেয়ে গেছে আর কি। এরপর প্রণাম সেরে উনি সরে আসলেন, আর এসেই ব্যাস যা কাজ ওনার উনি তাই শুরু করলেন। এদিকে কাকিমারা ওই প্রসাদগুলো বেড়ে দিচ্ছিল, তো আমি সকলকে সেটাই দিচ্ছিলাম, শুকনো ফল প্রসাদ। এরপরে খাবার অর্ডার করা আছে, মানে অর্ডার করা মানে বলা আছে, তো উনি দিয়ে যাবেন খিচুড়ি তরকারি এই আর কি। এখন আমরা ওই ভাই, তারপরে নতুন বউ, আমি সকলে মিলে এসেছি এই পুকুরের এই দিকটাতে। আমার তো এদিকে আসতেই ভয় লাগে, আগে তো যেটুকুও বা পরিষ্কার ছিল, এখন তো জঙ্গলে জঙ্গল। আর খুঁজলে মনে হয় এতে এমন কোনো বিষধর সাপ পাওয়া যাবে না যা নেই, সবই আছে এই জঙ্গলের মধ্যে। আর আমরা তো সেদিনকে কাণ্ডই হয়েছে জানেন তো, সবে খানিকটা এগিয়েছি, সেই ক্লিপটুকু আমি আর ক্যাপচার করতে পারিনি। ওই মানে আর কি এগিয়েছি, ওই যেখানটাতে ভাই আছে ওইখানটাতে ও সবে গেছে, আর মনে হলো কিছু একটা সরে যাচ্ছে, সেটা বুঝতে পারলাম যে কোনো সাপ, মানে বিশাল দেহি কোনো সাপই, কারণ ওর মুভমেন্টের এমন আওয়াজ আসছিল, সেই ভয়ে আমি তো ফেলে টেলে দৌড়। তবে নতুন বউ ভয় পায়নি, ও তো দাঁড়িয়েই আছে। আমি বললাম সরে এসো, ও আর ভাইয়া তো বলছে চলে এসো, কিছু হবে না কিছু হবে না। তো যাই হোক, তারপরে ওখান থেকে দৌড়ে লাফিয়ে এখানে এসেছি। আর এই হলো পুকুরটা। আমার সত্যি কথা এদিকটাতে আসতেই কেমন জানি গা ছমছম করে। আগে তো আরও তেঁতুল গাছ ছিল, পুরো গাছে ঢাকা ছিল, এখন সেগুলো নেই, ঝড়ে ভেঙে গেছে, কোনোটা কেটে ফেলা হয়েছে। এখানে মিলে সবাই দাঁড়িয়ে একটু গল্প গুজব করছিলাম আর ফটোশ্যুটও চলছিল। তোর দাদা ভাই আর কি বলছিল এখানে বিভিন্ন রকম ইনসিডেন্ট ওদের ভাইদের, আর মনি ভেবেছে আমি বুঝি ফটো তুলছি, তো আমি তো ভিডিও করছিলাম। এই যে ইনি তো ফটো তুলতেই ব্যস্ত আছে, ওই ডাকলো যে চলো ফটো তুলে আসি। তো যাই হোক, এসে একটা দুটো ফটো তুলে গল্পগুজব করতেই ফোন এলো যে খাবার চলে এসেছে, সেজন্য আমরা আবার তড়িঘড়ি চলে এলাম বাড়িতে। দুই কাকিমাই আজকে খাবার দাবার দিচ্ছে। সত্যি কথা বলতে যাই না কেন, খানিকটা টাইম এগোনোর পরে আমার ভীষণ এনার্জিলেস লাগছিল, মানে এত জানি না কেন, হয়তো সেই সকাল থেকে উঠে থেকে শুরু করার জন্যেই হয়তো এরকম লাগছিল। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেলে এদিকে আমরা বসেছি, মেয়েরা বউরা আর কি যারা আছি, তো সবাই বসে পড়েছি। কাকিমা এদিকে আমাকে খিচুড়ি তরকারি দিয়ে দিয়েছে, আমি এই প্লেটটাতেই নিলাম কারণ প্লেট কম পড়েছে, ওরা একটা বান্ডেলই পাঠিয়েছিল, তো কি করবো একটা প্লেট কম, তো আমি ওই প্লেটটাতে নিয়েই বসে গেছি। সবাই এখানে গল্পগুজব করতে করতে খাওয়া দাওয়াটা দুপুরে সারলাম। এখনও শুধু বৈকালিক ভোগটা বাকি আছে, আবার আগামীকালকে দধিকর্মাটুকুও বাকি রয়েছে। খাওয়া দাওয়া সেরে কাকিমারা দেরি করলো না, তো ওই টোটো চলে এসেছে, তো কাকাই কাকিমা ওরা বেরিয়ে গেল। তো দু ভাইও বললো বেরিয়ে যাবে, ওরা বেরিয়ে গেলে ভাবলাম গিয়ে একটুখানি শোবো, আবার তো বিকেলে উঠতেই শুরু করতে হবে। তো এই যে বেরিয়ে গেল, বিকেলে বললো ওই সাড়ে ছটা নাগাদ আসবে।
তো একটু শুয়ে পড়েছিলাম আর চোখটাও লেগে গেছিলো, তো দেরি হয়ে গেছে সেই ভেবে আমি হুড় মুড়িয়ে উঠেছি আর কি। আর আপাতত ওইদিকে বড় মাকে একটু হেল্প করে আমি এসেছি দুব্বো তুলতে। সন্ধ্যাবেলায় তোলা উচিত নয়, কিন্তু ভুল হয়ে গেছে, পুরো দুব্বোটাই নামিয়ে দেওয়া হয়েছিল, খানিকটা তুলে রাখা উচিত ছিল, কি আর করা যাবে, তাই জন্য দুটো তিনটে দুব্বো নিয়ে এলাম। ছোটো কাকাই এদিকে ফল টল গুছিয়ে দিল, জেঠিও চলে এসেছে। আমি বড় মাকে ওই ময়দাটা মেখে একবারে লুচিগুলো বেলে দিয়ে গেছিলাম, তো বড় মা এখন সেটাই ভাজছে। দুপুরের, দুপুর বলছি, বৈকালিক ভোগ যেটা হবে সেটা আছে সুজি, লুচি, ফল প্রসাদ, সামান্য মিষ্টি ছিল, সেটাই দেওয়া হবে মায়ের কাছে। কাকাই এদিকে সমস্ত ঠাকুরের কাছে জোগাড় যন্ত্রটা করে দিল। পুকুও উঠে চলে এসেছে নিচে। তবে মায়ের ইচ্ছে ছিল একটু বসে পুজো দেখে যাবে বিকেলের, তবে যেহেতু এতটা যাবে, বাবা গাড়ি নিয়ে এসেছে, তারপরে বাবার শরীরটাও খুব একটা ভালো ছিল না, সেই জন্য রীতিমতো একটু জোর করেই আমি পাঠিয়ে দিলাম যে চলে যাও, কারণ থাকলে আরও রাত্রির হবে। যদি হেঁটে আসতো, মানে বাসে আসতো, এতটুকু তো হেঁটেই যায়, তো ওইটুকু আসলে পরে আমার এতটা চিন্তা ছিল না। নেহাত গাড়িতে এই সন্ধেবেলায়, সেই ভেবেই বললাম যে তোমরা বেরিয়ে যাও, পুজো তো হতে মানে চলে এলেও হতে একটু সময় লাগবে। মারা বেরোনোর কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলেন ঠাকুরমশাই, এসে পুজো করে দিলেন। আর এদিকে এখন আমরা একটু ফল প্রসাদ নিয়ে বসেছিলাম। আগামীকাল সকাল হতেই আবার কিছু বাসন লাগবে, তো যে কটা বাসন লাগবে সে কটাই গুনে গুনে নিয়ে এসেছি। এখন এই বসে কলপাড়েই বসে বসে ধুয়ে নিচ্ছি। আগামীকাল আবার রয়েছে গোটা সেদ্ধ, তার সাথে বড় মা করে শীতল ষষ্ঠী, আজকে রান্নাবান্না করে রাখবে, আগামীকাল সেগুলো খাবে, সেগুলোই ওপরে বড় মা রান্নাবান্না করছে। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, শুভরাত্রি।